সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বরাবরের মতো অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো কেআর ডেইলি ব্লগসে আপনাদেরকে স্বাগতম। তো আচ্ছা, এই যে এটা হচ্ছে পাকিস্তানি টেনডে। তো এটা যদি কেউ না দেখে থাকেন প্লিজ পুরা ভিডিও থাকবেন, এটা আমি রান্না করব কিভাবে। তো আশা করছি বন্ধুরা স্কিপ না করে পুরা ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। তো এখানে নিয়ে আসছিলাম মুরগির মাংস। এখানে আধা কেজি মুরগির মাংস, আর পাকিস্তানে মুরগির মাংসটা একটু দাম কমে হয়েছে। তো আজকে আমি টেনডে দিয়ে মুরগির মাংস রান্না করব। বন্ধুরা প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখে দিবেন। তো এগুলা হচ্ছে আমি এখন দেখেন চামড়াগুলা উঠিয়ে নিব টেন্ডের। তো এটার স্বাদটা কিন্তু অনেকটা লাউয়ের মতো, এটা কিন্তু খুবই টেস্ট লাগে। দেখতে কিন্তু পেয়ারার মতো দেখা যাচ্ছে, আসলে কিন্তু এটা পেয়ারা না, এটা একটা সবজি, পাকিস্তানি সবজি। তো এই যে দেখেন আমি এক এক করে ছিলে নিচ্ছি। তো এটা হচ্ছে দেখেন আমি মাঝখান দিয়ে এভাবে কেটে নিয়েছি, ভিতরে একটু দানা দানা আছে, তো দানাটা আপনারা ফেলে দিতে পারেন, আবার রাখতেও পারেন, সমস্যা নেই। চাল কুমড়া দানার মতো আর কি, এটা খেতেও কিন্তু ওই রকমের স্বাদ আসে। তো এই যে আমি আজকে রাতের রান্নাটা টেনডে দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব। তো চলেন বন্ধুরা রান্নার কাজে চলে যাই। তো এখানে দেখেন একটা পাতিলা বসিয়ে দিয়েছি, আর এখানে আমি পেঁয়াজ, আদা রসুন বাটা, দুটো তেজপাতা দিয়ে রান্নাটা করে নেব। আমি কিন্তু সব মাংসর মধ্যে আস্তা মশলা অ্যাড করি, কারণ জায়গাটা ভালো আসে সেজন্য, টেস্টটা ভালো লাগে আর কি। পাকিস্তানের টেস্টকে জায়গা বলে উর্দুতে। তো এই তো প্লিজ বন্ধুরা, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আসছেন, আপনাদেরকে একটা কথা বলে রাখছি, প্লিজ আপনারা আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ সময় মতো আমি আপনাদেরকে ব্যাক দিব। আর কমেন্টের নিচে কখনো বন্ধু বলবেন না, যারা অনেকে আছেন কমেন্টের নিচে এসে বন্ধু বলেন, আসলে এটা থাকে না, এটা সাবস্ক্রাইব কেটে নিয়ে যায়। তো সেজন্য বললাম আপনারা এই কাজটা কখনো করবেন না। আপনাদেরকে তো যারা যারা ছোট ইউটিউবার, আপনারা বড় ইউটিউব ইউটিউবারদের কাছে যাবেন, ইউটিউবে অনেক কথা বলে ইউটিউব সম্পর্কে, সেগুলো শুনবেন, জানবেন, তারপরে ভিডিও আপলোড করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এভাবে রান্না করছি, তাহলে আপনারা সুন্দর করে এগিয়ে যেতে পারবেন।
আর যেহেতু আমাদের এক বছর হয়ে গেছে, এখনও ওয়াচ টাইম কমপ্লিট হয় নাই, তারপরেও তো আবার ভিডিও ভাইরাল হয় না, সেজন্য বললাম আপনারা চেষ্টা করবেন যেন বড় বড় ইউটিউবদের ইউটিউবারদের কাছে কিছু কথা শুনবে, ওরা অনেক কিছু পরামর্শ দেয়, তো ওদের কাছ থেকে অনেক কিছু জানবেন, শুনবেন, শিখবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু খুবই টেস্ট এখনই দেখা যাচ্ছে। তো মাঝে মাঝে নিজের প্রশংসা নিজেরে করতে হয়, কারণ অন্যরা আপনার প্রশংসা করবেন না, অন্যরা চাইবে আপনার কিভাবে আপনার ক্ষতি হোক এবং এবং কি আপনার কিভাবে আপনার আপনাকে উপরে উঠতে দিবে না, সব সময় আপনার ক্ষতিটাই চাইবে, আর আপনার ভালো জিনিসটা কেউ পছন্দ করবে না, আপনার খারাপ জিনিসটাই সবাই খুশি থাকবে। তো এই যে বন্ধুরা, আমি ওইখানে রান্না করছি টেনডে দিয়ে মুরগির মাংস, আর এখানে আমি রান্না করব ভাজি, ভাজি করব। আর একটা তরকারি তো রান্না করা যায় না, একটা ভাজি একটা তরকারি রান্না করতে হয়, তা না হলে ডাল আবার আপনার ভাই আবার পছন্দ করবে না। তো এইখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনার ভাইয়ার জন্য আমি ভেন্ডি নিয়েছি, আর আমারও কিন্তু খুবই ভালো লাগে ভেন্ডি খেতে। আর অনেকে আছেন ভেন্ডি অনেক পছন্দ করেন, তো আপনারা যদি এভাবে ভেন্ডিটা ভাজিটা করেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি এটা রাতে রান্না করছি আর কি আমার ফ্যামিলির জন্য। এই যে দেখেন, আমি সব রান্নার মধ্যে কিন্তু উপর দিক দিয়ে এভাবে গরম মশলা দিয়ে দিয়ে ভালো লাগে খেতে। আর আপনাকে নিয়ে যদি কেউ কিছু বলে, আপনি কারোর দিকে কোনো কান দিবেন না, কারণ ভালো মানুষের সমালোচনাকারী বেশি থাকে আর খারাপ মানুষের সমালোচনা সমালোচনাকারী কম থাকে, কারণ তারা সব সময়ই তো খারাপের কাজে মগ্ন থাকে। আর যারা ভালো তাদেরকে কেউ পছন্দ করে না, কারণ এটা আমাদের আল্লাহর অলি থেকে আসছে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও তো অনেক মানুষ অপছন্দ করত, কারণ সে ভালো ছিল সেজন্য। অনেকে আবার ভালোবাসতো, যেমন আমরাও অনেক ভালোবাসি। তো এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় কমপ্লিট করে ফেলেছি। যার জোর বেশি তার রাজত্ব বেশি, যারা জোর খাটাইতে পারে তারা সব কিছু করতে পারে, যা যার জোর নেই সে কিছুই করতে পারে না। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রাতের খানাটাও খেয়ে নিচ্ছি। আমি আমি কিন্তু সবগুলা ভাত খাবো না, আমার বাচ্চারাও আছে, ওদেরকেও খাইয়ে দিতে হয় আমাকে, তো একসাথে নিয়ে নিলাম। তো আর কি, আপনাদের সাথে মজার মজার কথা বলতে মাঝে মাঝে ভালো লাগে, তা আপনারা কিছু মনে করবেন না। যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। যাই ভিউ হয় না কেন লাইকের সংখ্যাটা কিন্তু অনেক কম আসে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।